এদিকে সন্দীপ ঘোষকে নিয়ে আদালতের যে নির্দেশনামা, তাতে চাঞ্চল্যকর তথ্য এবং সেই তথ্যের প্রেক্ষিতে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে এই সন্দীপ ঘোষের।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
কেন এই কথা বলছি? তারও একটি কারণ রয়েছে, তার কারণ গণ্য হবে বিরল থেকে বিরলতম অপরাধ হিসেবে, এমনকি সন্দীপ ঘোষের জামিন খারিজ করে এমনটাই বলতে শোনা গিয়েছে আদালতকে। আরও স্পষ্ট প্রতিবেদন দেখুন।
অভয়াকাণ্ডে বারবার ঘুরে ফিরে এসেছে একটাই নাম, সন্দীপ ঘোষ। দুর্নীতি থেকে থ্রেট কালচার, সবেতেই নাম জড়িয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের। এবার খুন ও ধর্ষণের মামলায় সন্দীপের জামিন খারিজ করে বিস্ফোরক মন্তব্য আদালতের। সিবিআই আদালতের নির্দেশনামায় স্পষ্ট উল্লেখ, অপরাধ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড হতে পারে সন্দীপ ঘোষের।
অর্ডার, সেই অর্ডার কপি আমার কাছে আছে, সেখানে নির্দিষ্টভাবে লেখা আছে সন্দীপ ঘোষকে বেল না দেওয়ার কারণ, অর্থাৎ ওনার যে সামাজিক সম্মান রয়েছে, তার যে সামাজিক স্তর রয়েছে, সেটা ভাবনা চিন্তা করা হচ্ছে, আদালতও সেটা ভাবনা চিন্তা করছে, একেবারেই মাথা থেকে বের করে দিচ্ছে না। কিন্তু on the other hand the nature and gravity of the accusation is grave, অর্থাৎ ওনার সম্বন্ধে যে যে অভিযোগগুলো এই মুহূর্তে আছে, which prove if proven, অর্থাৎ সেগুলো যদি প্রমাণিত হয় তাহলে ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ ফাঁসিও হতে পারে, which is only given in the rarest of rare case.
আমাদের যা সন্দেহ ছিল সেটাতে তাদের সিলমোহর পড়েছে। উনি যদি এরকম কোনো কিছু করে থাকেন যার জন্য সর্বোচ্চ শাস্তি ওনার হওয়া উচিত, তাহলে সেটাই পাওয়া উচিত। ডাব্লিউবিজেডিএফ এর তরফ থেকে আমরা সেটাই কাম্য বলে মনে করি। এই এই অর্ডারটাকে আমরা খুব ভালো চোখে দেখছি।
সন্দীপের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট, অভয়ার পরিবারকে বিভ্রান্ত করা, এমনকি সরাসরি হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ তার বিরুদ্ধে। সেমিনার রুমের বিতর্কিত ভিডিওগুলিতেও বারবার দেখা গিয়েছে সন্দীপ ঘনিষ্ঠদের।
সামনে তথ্য প্রমাণ লোপাট করা হলো, তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো, এটা আরও বিরল, বিরলতম অপরাধ, যাতে যারা যারা যুক্ত তাদের সাজা বিরলতম হওয়াটাই আমরা দাবি করছি।
তার আমলে আরজিকরে তৈরি হয়েছিল ঘুঘুর বাসা। অভয়াকাণ্ডের পর এক এক করে সব তথ্যই প্রকাশ্যে এসেছে। চাপে পড়ে পদক্ষেপ নিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিলও। অভয়ের মৃত্যুর পর থেকেই জুনিয়র চিকিৎসকদের নিশানায় বারবার এসেছেন সন্দীপ ঘোষ।
সে মানে কিংপিন, সেই সাজিয়েছে। সে যদি নিজে না সাজায়, তার পরিষদবর্গ তারা সবাই মিলেই কাজটা করেছে এবং এইটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি তো পাওয়ার কথাই।
যদিও প্রথম দিকে জুনিয়র ডাক্তারদের অভিযোগে কর্ণপাত করেনি স্বাস্থ্য দপ্তর, উল্টে চাপের মুখে স্বেচ্ছায় পদত্যাগী সন্দীপকে এক কথায় ন্যাশনাল মেডিকেলের মাথায় বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দীপ যদি সত্যিই অপরাধী প্রমাণিত হন, বাংলার স্বাস্থ্য ব্যবস্থার ইতিহাসে তা অবশ্যই একটি কালো অধ্যায় হিসেবে গণ্য হবে। রিপাবলিক বাংলা।
শুধুমাত্র যে করাপ্টেড সন্দীপ ঘোষ তা নয়, সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িও এই মুহূর্তে সংকটে রয়েছে। তার কারণ এই বাড়ি নাকি বেআইনিভাবে নির্মাণ করা হয়েছে। পুরসভার তরফ থেকে নোটিশও ইতিমধ্যে টাঙিয়ে দেওয়া হয়েছে। আর এই খবর সবার প্রথম ব্রেক করে রিপাবলিক বাংলা।
তিরাশি নম্বর বদন রায় লেন। অভয়াকাণ্ডের কিছু পর থেকে গোটা বাংলার নজর ছিল বেলেঘাটার এই বাড়িটিতে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের চারতলা এই বাড়িতে বহুবার এসেছে ইডি, সিবিআইও। সন্দীপের এই বিরাট অট্টালিকাও কি অবৈধ?
এই বাড়িটি নিয়ম বহির্ভূতভাবে তৈরি হয়েছে এই অভিযোগ করে কলকাতা পৌরসভার একজন এনলিস্টেড স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার তিনি অভিযোগ করেছিলেন কলকাতা পৌরসভার ডিজি বিল্ডিংকে, লিখিতভাবে অভিযোগ করেছিলেন। রিপাবলিক বাংলা সেই খবর প্রথম ব্রেক করেছিল এবং সেই অভিযোগের ভিত্তিতেই এই সন্দীপ ঘোষের এই যে বাড়ি, বেলেঘাটার বাড়ি, সেই বাড়িতে এই নোটিশ দিল কলকাতা পৌরসভা।
পুরসভার নোটিশে বলা হয়েছে, তিরিশে সেপ্টেম্বর সোমবার বেলা এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে পুরসভার দুই প্রযুক্তিবিদ চারতলা বাড়ির পরিদর্শনে আসবেন। যেই প্রযুক্তিবিদ পুরসভার কাছে অভিযোগপত্র পাঠিয়েছিলেন তিনি কি বলেছিলেন সে সময় শুনুন।
সেই সন্দীপ ঘোষ তার বাড়িটা সম্পূর্ণভাবে বেআইনি উপায় এটাকে তৈরি করা হয়েছে। জি প্লাস থ্রি এই বিল্ডিংয়ের ক্ষেত্রে কলকাতা কর্পোরেশনের পুরো আইন, তাতে গ্রাউন্ড ফ্লোরেতে কার পার্কিং এরিয়াটাকে তিনি কভার আপ করেছেন, যেটা সম্পূর্ণ অবৈধ, এবং যে পরিমাণ ম্যান্ডেটরি ওপেন স্পেস ছাড়া দরকার একটা জি প্লাস থ্রি এর বাড়ির ক্ষেত্রে সেটা নেই।
অভয়া খুন ও ধর্ষণ মামলায় গ্রেফতার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে আরজি করে দুর্নীতির একাধিক অভিযোগ তো রয়েইছে। কিভাবে সন্দীপ অনায়াসে বেলেঘাটার মতো জায়গায় চারতলা সুবিশাল অট্টালিকা করে ফেললেন? বেনিয়ম হয়ে থাকলে দায় নিতে হবে কলকাতা পুরসভাকেও। রিপাবলিক বাংলা।
অভয়ের ধর্ষণ এবং খুনের ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে যাকে প্রথম গ্রেফতার করা হয়েছিল সেই সঞ্জয় রায়, এবং সঞ্জয় রায়ের দন্ত রহস্য দোসরা সেপ্টেম্বর প্রথম রিপাবলিক বাংলা এই তথ্য সামনে আনে এবং সেই সঞ্জয় রায়ের দন্ত রহস্যই হয়তো কিনারা করতে পারে এই মৃত্যুর ঘটনার। তার দাঁতের গড়ন ঠিক মতন যাচাই করা এবং একই সঙ্গে অভয়ার দেহে যে কামড়ের দাগ পাওয়া গিয়েছে দুটোর মধ্যে শনাক্ত করা এবং পার্থক্য তুলনা সবটা করার প্রেক্ষিতে দাঁড়িয়েই মূলত গোটা বিষয়টা আরো স্পষ্ট হবে বলে মনে করছেন তদন্তকারীরা।
একা সঞ্জয় রায় নাকি আরও অনেকে? অভয়ার ধর্ষণ ও খুন মামলায় প্রথম দিন থেকেই এই প্রশ্নটাই ঘুরছে সবার মনে। এই একটিমাত্র প্রশ্নকে ঘিরেই পাকদণ্ডের মতো ঘুরপাক খেয়েছে নিত্য নতুন জল্পনা। সেই প্রশ্নের উত্তর পেতেই এবার সঞ্জয় রায়ের দাঁতের ছাপ হাতিয়ার হতে চলেছে সিবিআই এ। অভয়ার শরীরে ছিল একাধিক কামড়ের দাগ, সেই ক্ষতচিহ্নগুলো কি সঞ্জয়ের করা? সেটা জানতেই সঞ্জয়ের দাঁতের ছাপ নেওয়া হয়। ফটোগ্রাফিক এভিডেন্সগুলির সঙ্গে মেলানো হবে সঞ্জয় রায়ের দাঁতের ছাপ। সঞ্জয়ের দাঁতের সঙ্গে ক্ষতচিহ্নগুলো খতিয়ে দেখছে তদন্তকারীরা।
অভয়ার পোস্টমর্টমের সময় যে ভিডিওগ্রাফি করা হয়েছিল সেই ভিডিওগ্রাফিতে দেখা যায় অভয়ার মুখের ডান দিকে একটি বাইট মার্কস রয়েছে। সেই বাইট মার্কসের ভিডিওগ্রাফিতে সেই বাইট মার্কস পেয়েই কিন্তু তড়িঘড়ি জেলে গিয়ে সঞ্জয়ের টিথ ইমপ্রেশন স্যাম্পল কালেক্ট করেছেন সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা।
পুলিশ তদন্তে বলছে অভয়া খুনের একমাত্র জড়িত সঞ্জয়। কাকে বাঁচাতে তথ্য প্রমাণ লোপাট হলো, নাকি নেপথ্যে অন্য কেউ? আপাতত সেদিকে লক্ষ্য রেখেই এগোচ্ছে তদন্ত। Republic Bangla.